তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, গাজা সংকট মোকাবিলায় প্রয়োজনে তার দেশ ইসরায়েলে ঢুকবে। গতকাল রোববার নিজ শহরে দলীয় একে পার্টির এক বৈঠকে তিনি এসব কথা বলেন। এরদোয়ান বলেন, তুরস্ক এর আগে লিবিয়া ও নাগার্নো কারাবাখে ঢুকেছিল, ইসরায়েলের ক্ষেত্রেও তারা ভেতরে ঢুকতে পারেন। তিনি বলেন, এজন্য আমাদের অনেক কঠিন হতে হবে যাতে ফিলিস্তিনের সঙ্গে এ ধরনের উপহাস করতে সাহস না পায় ইসরায়েল। অবশ্য ইসরায়েলের ভেতরে কি ধরনের হস্তক্ষেপের কথা বলেছেন এরদোয়ান তা স্পষ্ট করেননি। গাজায় ইসরায়েলি হামলার বড় সমালোচক হিসেবে ধরা হয় তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোয়ানকে। নিজ দেশের প্রতিরক্ষা খাতের প্রশংসা করে বক্তব্য দেওয়ার সময় তিনি ইসরায়েলের হস্তক্ষেপের বিষয়টি নিয়ে আলোচনা করেন। এরদোয়ান এ সময় বলেন, আমরা এটা করতে পারবো না এমন কোনো কারণ নেই, আমাদের শক্ত হতে হবে যাতে আমরা এই ধরনের পদক্ষেপ নিতে পারি। এদিকে আজ সোমবার ইসরায়েল লেবাননের দক্ষিণাঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে, যাতে দুজন নিহত হয়েছে। ইসরায়েল নিয়ন্ত্রিত গোলান মালভূমিতে গত শনিবার রকেট হামলায় বারো জন নিহত হওয়া নিয়ে চলমান উত্তেজনার মধ্যে এই ড্রোন হামলার ঘটনা ঘটেছে। শনিবার মাজদাল শামস এলাকায় একটি ফুটবল মাঠে ওই রকেট হামলা চালানো হয়। ওই হামলার জন্য লেবাননে হিজবুল্লাহকে দায়ী করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তবে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এ অভিযোগ অস্বীকার করেছে। এমন অবস্থায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় দুই পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন। গোলানে হামলার ঘটনায় কিভাবে এবং কখন সন্ত্রাসী সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তা তিনি সিদ্ধান্ত নেওয়ার জন্য ইসরায়েল সরকারকে অনুমতি দিয়েছে নিরাপত্তা পরিষদ। রোববার রাতে এই অনুমোদন দেওয়া হয়। তবে ইসরায়েল কি ধরনের পদক্ষেপ নিতে পারে সে ব্যাপারে তাৎক্ষণিক কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন কর্মকর্তা সূত্রে ইসরায়েলি একটি সংবাদপত্রের প্রতিবেদনে বলা হয়েছে, পদক্ষেপ সীমিত হলেও তা সুনির্দিষ্ট হতে হবে। সেতু, বিদ্যুৎ কেন্দ্র ও বন্দরগুলোতে হিজবুল্লাহর অস্ত্রের গুদাম লক্ষ্য করে হামলা হতে পারে। সশস্ত্র গোষ্ঠীটির উচ্চ পর্যায়ের কমান্ডারদের লক্ষ্য করেও হামলা হতে পারে। তবে এ ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করে ইরান। দেশটি বলেছে, লেবাননে নতুন করে সামরিক অভিযান চালানো হলে তা নজিরবিহীন পরিণাম বয়ে আনবে ইসরায়েলের জন্য। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ইরাকের সাবেক একনায়ক সাদ্দাম হোসেনের সঙ্গে তুলনা করেছেন। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সম্প্রতি গাজা নিয়ে ইসরায়েলের হস্তক্ষেপ বিষয়ে মন্তব্য করেন। এরদোয়ানের হুমকির জবাবে ইসরায়েল কাটস এরদোয়ানকে বলেন, স্মরণ করুন কিভাবে সাদ্দামের জীবন শেষ হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কাটস লিখেছেন, সাদ্দাম হোসেনের পথ অনুসরণ করতে যাচ্ছে এরদোয়ান এবং ইসরায়েলকে হুমকি দিচ্ছেন। তার স্মরণ করা উচিত ইরাকে কি হয়েছিল এবং সাদ্দাম হোসেনের শেষ পরিণতি কি হয়েছিল।
দু হাজার তিন সালে মার্কিন নেতৃত্বাধীন হামলায় সাদ্দামের পতন হয় এবং ইরাকি আদালত তার মৃত্যুদণ্ড দেন। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেন, এরদোয়ান যেভাবে ইসরায়েলকে হুমকি দিয়েছেন তাতে পশ্চিমা সামরিক জোট ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কার করা উচিত। তিনি ন্যাটোর প্রতি তুরস্ককে বহিষ্কারের হুমকি দিয়ে তার দেশের কূটনীতিকদের দ্রুত ন্যাটোর সদস্যদের এ নিয়ে আলোচনার তাগিদ দেন। তুরস্ক ও ইসরায়েল এক সময় আঞ্চলিক মিত্র হলেও এক দশক ধরে তাদের সম্পর্কের অবনতি হয়েছে।